ইকবাল ভাই bubly নিয়ে একটা কথা বলতেছে, bubly ও রিপ্লাই পাল্টা দিচ্ছে, apu biswas সে bubly র স্ট্যাটাস দিয়ে হা হা দিচ্ছে।
এখন অনেকে আমাকে এটাও বলবে, তুমি কে কথা বলার, সিনেমা দেখার চাইতে তুমি কি বেশি প্রেফারেবল করবা যে apu biswas bubly কে নিয়ে হাহা রিয়েক্ট করছে?
হুম
apu biswas bubly আর শাকিব খান তো আছে একজন মিডলম্যান।
হুম মুভি দিয়ে কেউ আমাদের লাস্ট ফাইভ সেভেন ইয়ার্সে হিট নাই।
আমার কেন জানি মনে হয় সেলফ রেসপেক্টটা সামহাও সবার কমে গেছে।
হুম
দুই বধূ আর এক স্বামীর স্টোরি নিয়ে আমরা আসলে সবাই ভুক্ত।
হ্যাঁ
শাকিব খান কবে bubly আপুকে বাসা থেকে বের করে দিচ্ছে সেটা নিয়ে বেশি প্ল্যানিং আমার। না, apu biswas দিয়ে কবে bubly কে একটা খোঁচা মারলো যে আমার হাজব্যান্ডকে নিয়ে যে কথা বলবো তাকে আমি এড়িয়ে চলি। আপনার হাজব্যান্ড আপনাকে কতবার কত ভালোবাসা দিয়ে মাথার মধ্যে তুলে রাখছেন, আমাকে কোশ্চেনটা অ্যান্সারটা দেন তো। আমার এদিকে আমি পরিমণি আপুর আমার অনেক ভালো লাগে, যা বাইর করে দিচ্ছে বাসা থেকে, জাহান নামে যা, কোনো খেয়াল রাখে না, এই করে না সেই করে না, তো নটাঙ্কি কিভাবে করে না পা, আমি জাস্ট এটা জানতে চাই।
শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শাকিব খান চালাচ্ছে না বা শাকিব খান ছাড়া তারা চলতে পারবে না লাইফে, এরকম কোনো কিছু না। ভিক্ষা চাইবো কোনো, please love me, please love me.
হুম হুম
অডিয়েন্সের রুচির একটা সমস্যা আছে।
হুম এফডিসিতে দাঁড়িয়ে কথা দিয়ে গেলাম, আমি অন্যদের মতো না, কথা দিলে তা রাখি। আমার কিল হিম সিনেমা দেখে একজনকেও নেতিবাচক মন্তব্য করতে শুনিনি। সিনেমাটি খারাপ হয়েছে ফেসবুক ইউটিউবে এমন কোনো ক্লিপ দেখাতে পারলে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেব।
কিলহিম অবশ্যই খারাপ হয় নাই, ট্রেলারটা আমাদের খারাপ হচ্ছে, এটা সত্যি কথা।
হুম হুম
এটা কেমন ট্রেলার বানাইছেন? কিলহিমের পর আপনার এরকম একটা ট্রেলার যায়? বিএফএক্স এ এত দক্ষতা আমাদের বাংলাদেশে নাই।
জানি তোমাদের সাথে ফাঁকিবাজি করা হয়েছে, তোমরা অ্যাক্টিং ঠিক মতো করতে পারো নাই।
শুধু
দেখো আমি toofan নিয়েও বলতে পারি, কালকে আমি শাকিব খানের যে গানটা দেখলাম, যে
ফাঁক ফরক থাকবে কি হবে, সিনেমার একদিন চলে যাওয়া মানে হচ্ছে দেড় থেকে দুই লাখ টাকা বেড়ে যাচ্ছে। এই যে toofan হিট হইলো, পরের সিনেমাটা আরো বেশি হিট হবে।
ধরো শাকিব খান, শাহরুখ খান, সালমান খান, ধরো আমি তোমার কোনো মুভি দেখি না, কিন্তু আমি জানি না তুমি মুভি করতেছো।
ভেরি গুড অ্যাক্টর।
আমাদের ইন্ডাস্ট্রিতে মুভির চেয়ে বেশি মানুষজন আশেপাশের এই যে ঘটনা, এই যে ইকবাল ভাইয়ের এই ঘটনা, ইকবাল ভাই শাকিব খানকে নিয়ে একটা কথা বলতেছে, শাকিব খান চুপ, ইকবাল ভাই bubly কে নিয়ে একটা কথা বলতেছে, bubly ও রিপ্লাই পাল্টা দিচ্ছে। এদিকে আমাদের ববি, ইয়ামিন হক ববি, ও ডিরেক্টর ময়ূরাক্ষী ডিরেক্টর রাশিদ পলাশকে, তাকে তার গায়ে হাত তুলছে, ঠিক আছে। এসব নিয়ে আমাদের আসলে ইন্ডাস্ট্রিতে, ও তারপরে ওইদিকে আবার apu biswas সে bubly র স্ট্যাটাস দিয়ে হা হা দিচ্ছে। হ্যাঁ, তো আমাদের ইন্ডাস্ট্রিতে মুভির চেয়ে এইসব আলোচনায় সবাই বিজি। মুভি নিয়ে কিন্তু আমাদের এখানে শাকিব খান ছাড়া, একমাত্র শাকিব খান ছাড়া মুভি দিয়ে আমাদের এখানে এখন কেউ হিট নাই। সবাই হিট কিসে? apu biswas ফিতা কাটা নিয়ে হিট, নাহলে bubly কে স্ট্যাটাস দিয়ে হিট। bubly শাকিব খান আমার জামাই, আমার জামাইকে নিয়ে যদি কেউ একটা কথা বলে আমি ওটা সেটা মেনে নিব না।
তর্কে বিতর্কে তর্কে বিতর্কে হিট।
ইকবাল ভাই বলতেছে আমি bubly কে সেট থেকে বের করে দিছি, সেটা নিয়েই bubly বলছে। তো আমাদের ইন্ডাস্ট্রিতে মুভির চেয়ে বেশি মানুষ পার্সোনাল যে অ্যাটাক করে, পার্সোনাল কথাবার্তা বলে, এইটা নিয়ে আসলে বিজি। এবং আমাদের মিডিয়া মানে ফিল্ম ইন্ডাস্ট্রি বিশেষ করে গরম, সেইটা নিয়ে তুমি কি বলবা?
আচ্ছা, মানে যদিও আমার তাদেরকে নিয়ে কথা বলার আসলে আমার আমার হ্যাঁ পুরো এই জন্য হ্যাঁ সেখান থেকে কথা বলার, এখন অনেকে আমাকে এটাও বলবে তুমি কে কথা বলার, তুমি অপু বিশ্বাসকে নিয়ে কথা বলার কে, তুমি তুমি ববিকে নিয়ে কথা বলার কে, তুমি bubly কে নিয়ে কথা বলার কে, তুমি কোথা থেকে আসছো, তুমি কে, তুমি কি করছো লাইফে, একশোটা কোয়েশ্চেন আসবে হান্ড্রেড পার্সেন্ট।
তাদেরকে নিয়ে না, যেহেতু তুমি ইন্ডাস্ট্রির একটা পার্ট, ওই জায়গা থেকে, রাইট। হ্যাঁ, তুমি নায়িকা ব্রো, আমি নায়িকা হয়ে গেছি, আমি নায়িকা বলবা। হ্যাঁ, না ওই ইন that sense তারা তো হুম রাইট, আসুক, হুম
বাট তারপর এজ এ ইন্ডাস্ট্রিজ মানুষ, আমারও যে নেক্সট টাইম কোনো তর্ক বিতর্ক আসবে না, তারাও তো তারাও তো কি কথা আছে।
হবে না, রাইট, হুম
প্রবলেমটা কি আমি বলি, প্রবলেমটা হচ্ছে কি, তুমি আমার সিনেমা দেখার চাইতে তুমি কি বেশি প্রেফারেবল করবা যে অপু বিশ্বাস bubly কে নিয়ে হাহা রিয়েক্ট করছে, এটা তোমার বেশি ইন্টারেস্ট, আর একটা মানুষেরও সেম ইন্টারেস্ট, দেখি তো দেখি তো কি হয়েছিল কি হয়েছিল।
হুম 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 হুম
তারপর হচ্ছে গিয়ে কে কে যেন অপু বিশ্বাস bubly আর শাকিব খান তো আছে একজন মিডল ম্যান, তো দোষটা আসলে কাকে দিব বলো?
হুম দোষ না, আমি বলছি যে মিডিয়া ফিল্ম বাদ দিয়ে এগুলো নিয়ে বেশি বিজি, তোমাদের নায়িকারাও এগুলো নিয়ে বিজি, ডিরেক্টর এগুলো নিয়ে কথা বলতেছে, ঠিক আছে।
হ্যাঁ মিডিয়া বিজি, আমরা আমরা বিজি। দেখো দেখো আমি তোমাকে বলি,
একমাত্র আমি তো বললাম শাকিব খান ছাড়া আমি কাউকে দেখি না মুভি নিয়ে বিজি থাকতে বা মুভিতে হিট হইতে।
সবাই তো মুভি নিয়ে বিজি থাকতে চায়। এখন তোমার মুভির বাইরে যদি এখন তুমি মুভিকে হাইলাইট না করো, তুমি যদি হাইলাইট করো,
ও তারপর আবার ধরো জায়েদ খান, মানে দেখো মুভি দিয়ে কোনো খবর নেই তার, ঠিক আছে।
এখন সেটাই তো বললাম, দেখো আমার পয়েন্ট
তো আমি তোমার পয়েন্ট বলো আমাকে, তুমি যে এতক্ষণ যে তুমি বললে না, তুমি যে ওন করে বললে ইন্ডাস্ট্রিতে আমি যে মুভি দেখতে চাই না বা যেটা বললা, মুভি দেখবে কেন? তুমি তো মুভিতে এখানে দেখতে পাচ্ছ ব্রো, মুভি নিয়ে কোনো কথাই হইতেছে না। আমি তো আরেকবার I repeat, Shakib Khan ছাড়া মুভি দিয়ে কেউ আমাদের লাস্ট ফাইভ সেভেন ইয়ার্সে হিট নাই,
সেটাই বললাম। এখন তুমি মনে করো যে bubly আরো একশোটা সিনেমা করতেছে, bubly র একশোটা সিনেমা গেল, কত bubly আপুর রিভেঞ্জ বলে একটা সিনেমা গেল কিছুদিন আগে, সে এখন তাকে আমি কি বলবো, সে নিজের সিনেমা, হ্যাঁ নিজের সিনেমা নিয়ে কথা বলার চাইতে সে ওন করে শাকিব খানকে নিয়ে কেউ কথা বললে আমি তার সাথে নাই।
ঠিক আছে? সবাই হিট এগুলা দিয়ে। হুম হুম হ্যাঁ হুম হুম ওটাই তো ইকবাল ভাইয়ের না এটাও? হ্যাঁ হ্যাঁ বললে হ্যাঁ হ্যাঁ
সো আমাদের যে আমার কেন জানি মনে হয় সেলফ রেসপেক্টটা সামহাও সবার কমে গেছে।
হুম hmm hmm হুম
I don't know why industry দুই বধূ আর এক স্বামীর স্টোরি নিয়ে আমরা আসলে সবাই ভুক্তভোগী।
হ্যাঁ পুরাই, হ্যাঁ।
এখন কোনো নায়কের সাথে প্রেম করতে গেলেও ভয় লাগে, ফিউচারে বলবো শাকিব খান, অপু বিশ্বাস আর bubly.
হুম
সরি টু সে, যদিও আমার ইন্ডাস্ট্রি, বাট তারপরও সেলফ রেসপেক্টটা কমে যাচ্ছে আমার আমার পয়েন্ট অফ ভিউ থেকে।
হুম হুম
এখন আমি জানি না, এটা হয়তো শুনতে রুড লাগবে, শুনতে খারাপ লাগবে, হ্যাঁ এটা আমাদের দর্শক বা আমাদের যে অডিয়েন্স, আমাদেরও তো প্রবলেম, আমাদেরও প্রবলেম কি, আমরা কি দেখি, আমরা দেখিটা কি যে শাকিব খান সিনেমা করছে সেটা দেখার চাইতে শাকিব খান কবে bubly আপুকে বাসা থেকে বের করে দিচ্ছে সেটা নিয়ে বেশি প্ল্যানিং আমাদের।
হুম হুম রাইট,
ইনফ্যাক্ট এটা আমাদের চোখে আসে প্রতিনিয়ত। আমি কোনো কিছু শেয়ার করছি না শাকিব খানের, বাট আমি সেটা শেয়ার করছি যেটা শাকিব খান বের করে দিছিল, বা bubly র কোনো কিছুই আপুর কোনো কাজ আসতেছে, সিনেমা আসতেছে, গান আসতেছে, আমি কোনো কিছু শেয়ার করতেছি না।
হুম
আমি শেয়ার করতেছি কি যে bubly আপু কবে কোন স্টেটমেন্ট দিছে যে কিছু একটা অপু বিশ্বাস দিদিকে নিয়ে বা what ever it is, বা আরো কিছু দেখছি না, অপু বিশ্বাস দিদি কবে bubly কে একটা খোঁচা মারলো, আমরা এটাতে কমেন্ট করছি, আমরা সেটাতে শেয়ার করছি।
হুম হুম
সো এটাকে আমাদেরও রুচির দুর্ভিক্ষ বলে কিছু একটা ওয়ার্ড কিছুদিন আগে আমাদের ভাইরাল হলো তো, তাই না?
হুম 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 হুম
রুচির দুর্ভিক্ষটা হচ্ছে এটা প্রমাণ প্রথমত। আর দ্বিতীয়ত আমি বলবো ওই মানুষগুলোকে আমি খুব সরি যে সেলফ রেসপেক্টটা নাই।
হুম
একজন নায়িকা বা একজন আর্টিস্ট, আমি নায়িকা আর্টিস্ট বাদ দিলাম, প্রতিটা মেয়ের না একটা সেলফ রেসপেক্ট থাকা উচিত। খুব সরি, আমার bubly আপুর ওই কথাটা খুবই খারাপ লাগছে। আমি একটা স্টেটমেন্ট দেখলাম যে আমার হাজব্যান্ডকে নিয়ে যে কথা বলবো তাকে আমি এড়িয়ে চলি। আপনার হাজব্যান্ড আপনাকে কতবার কত ভালোবাসা দিয়ে মাথার মধ্যে তুলে রাখছেন, আমাকে কোয়েশ্চেনটা অ্যান্সারটা দেন তো। আপনি যার হাজব্যান্ড করতে করতে যে মাথা পাগল করে ফেলতেছেন, you are a star, you are a নায়িকা, you have a class and quality, you are educated, whatever it is, but আপনি আপনার জামাইকে নিয়ে যে এই ধরনের স্টেটমেন্ট দেন, আপনার জামাই আপনাকে মাথা তুলে তো কখনো রানী বানায় রাখে নাই।
বাট জামাই কি এখন আছে? ডিভোর্স হয়ে গেছে না?
I don't know, I don't care, মানে জামাই থাকুক বা what ever it is. খুব সরি, মানে আমি আসলেই সরি বলতে চাচ্ছি যে আসলে একটা মানুষ, একটা মেয়ে যার মধ্যে সেলফ রেসপেক্ট থাকে না, সেই মানুষটা আসলে তার চাইতে ছোট অধম আর কি হতে পারে না, তাকে যে কেউ ছোট করবে।
রাইট, হুম
আজকে তাকে নিয়ে ইকবাল সাহেব মানে পরপর পরপর স্টেটমেন্ট গুলো দিচ্ছে, ওয়াই?
রাইট, হ্যাঁ,
কারণ তার নিজের সেলফ রেসপেক্ট নাই। যদি তার নিজের মধ্যে সেলফ রেসপেক্ট থাকতো তাকে নিয়ে কথা বলার আরেকজনের কোনো অধিকার থাকতো না। আমার হাজব্যান্ড, আমার এদিকে আমি পরিমণি আপুর আমার অনেক ভালো লাগে, যা বাইর করে দিচ্ছে বাসা থেকে, জাহান নামে যা।
হুম শেষ, হ্যাঁ, হুম
আমি মনে করতেছি ভাই আমি একজন মানে সেলফ ডিপেন্ডেন্ট মেয়ে, সে নিজেই বলে যে শাকিব খান আমার বাচ্চার কোনো খেয়াল রাখে না, এই করে না সেই করে না, এগুলো বল বলছে, হ্যাঁ বলে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, ভরণ পোষণ দেয় না, হ্যাঁ,
তারপর সে আবার আমার হাজব্যান্ডকে নিয়ে যে ছোট করে এত নটাঙ্কি কিভাবে করে না পা, আমি জাস্ট এটা জানতে চাই, ট্রাস্ট মি, সরি প্লিজ। আমার কথা এটাই যে আপনাদের কাউকেই না, অপুদিকেও না শাকিব খান চালাচ্ছে না বা শাকিব খান ছাড়া তারা চলতে পারবে না লাইফে, এরকম কোনো কিছু না। হ্যাঁ, they love their husband, whatever it is, it's different perception.
hmm hmm hmm
But একটা মানুষ বারবার আমাকে চাচ্ছে না, নিচ্ছে না, আমি বারবার তাকে ভিক্ষা চাইবো কেন?
হুম
Please love me, please love me, please.
হুম হুম হুম
আমার এতটা নিচু কেন? সে দেখতে খারাপ, তার কোয়ালিফিকেশন খারাপ, তার মানে কি বলে প্রফেশন খারাপ, সব দিক দিয়ে ঠিক আছে, তারপর একটা মানুষের সেলফ রেসপেক্ট কেন থাকবে না?
সেটাই,
সো আমার সাইডটা এটাই যে হ্যাঁ, অডিয়েন্সের রুচির একটা সমস্যা আছে, অ্যান্সার হচ্ছে এটা।
হুম
আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের আর্টিস্টদের বা এই মানুষদের যাদের নিয়ে আমরা কথা বলছি বারবার বারবার, যাদের কথা তাদের সেলফ রেসপেক্টটাই নেই।
হুম হুম অপু আবার সেই জিনিসটা শেয়ার করে লিখছে, ভুল করে পেজে শেয়ার হয়েছিল, এটি না, এটি এটা আমার পেজের জন্য উপযোগী না, পেজে পেজ অ্যাক্টিভ ছিল, খেয়ালই করতে পারিনি। মানে অপু এটা শেয়ার করে আবার সার্কাজম করছে।
ও ও ও
হ্যাঁ, তো এইটা এটা নিয়ে একটু বলো, আমি শুনতে চাই যে মানে এই নিউজ যে bubly র পুরা ওই যে ওই সেটা আমার স্বামীকে অসম্মান করে ওই ছবিটা শেয়ার করেছে, এটা আবার লিখতেছে।
হুম হুম।